নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন সংক্রান্ত মামলায় সিবিআইয়ের কাছে হলফনামা চাইল সুপ্রিম কোর্ট। কেন্দ্রীয় সংস্থাকে দু সপ্তাহের মধ্যেই হলফনামা দিতে বৃহস্পতিবার নির্দেশ দিয়েছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কে সিংহের বেঞ্চ। গত নভেম্বর কলকাতা হাইকোর্টের তৃতীয় বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী সিবিআই মামলায় জামিনের আবেদন খারিজ করার পরেই শীর্ষ আদালতের কাছে জামিন চেয়ে আবেদন করেছিলেন পার্থ। তারই প্রেক্ষিতে এই নির্দেশ। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের তেইশে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় পার্থকে গ্রেপ্তার করেছিল ইডি। তার আগে তার নাকতলার বাড়িতে চলেছিল দীর্ঘ তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ পর্ব। একই সময় পার্থের ঘনিষ্ঠ বলে পরিচিত অর্পিতা মুখোপাধ্যায় টালিগঞ্জ এবং বেলঘরিয়ার ফ্ল্যাটেও হানা দিয়েছিল ইডি। তল্লাশিতে টালিগঞ্জের ডায়মন্ড সিটি আবাসনে অর্পিতার ফ্ল্যাট থেকে নগদ একুশ কোটি নব্বই লক্ষ টাকা উদ্ধার হয়। উদ্ধার হয় প্রচুর বিদেশি মুদ্রা এবং সোনার গয়নাও। পরে অর্পিতার আরও একটি ফ্ল্যাট থেকে বিপুল নগদ উদ্ধার হয়। মোট উদ্ধার হওয়া টাকার পরিমাণ ছিল উনপঞ্চাশ কোটি আশি লাখ। বর্তমানে প্রেসিডেন্সি জেলে বন্দী রয়েছেন পার্থ। ইডির পর নিয়োগ দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে সিবিআইও অভিযোগ আনে। দুই মামলাই এখন বিচারাধীন। ইতিমধ্যেই একাধিকবার জামিনের আবেদন করেছেন পার্থ, কিন্তু তা মঞ্জুর হয়নি। এর আগে সিবিআই এর মামলায় জামিন চেয়ে গত নভেম্বর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন পার্থ। সেই জামিনের বিরোধিতা করেছিল সিবিআই। পার্থের জামিনের আবেদন খারিজ করে তৃতীয় বেঞ্চের বিচারপতি চক্রবর্তী তার পর্যবেক্ষণে বলেছিলেন, আইন অনুযায়ী জামিন নিয়ম আর জেল ব্যতিক্রম। তবুও বলতে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ অভিযোগ, অযোগ্যরা শিক্ষক হয়ে স্কুলে গেলে শিক্ষা ব্যবস্থার সামগ্রিক অবনতি হয়। একই সঙ্গে বিচারপতি চক্রবর্তীর মন্তব্য ছিল, সততার সঙ্গে পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। High news network.